আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে পঁচিশে জুন দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি কত টাকায় কেনা বেচা চলতেছে সে পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। যে সকল খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। বর্তমানে মুরগির পাইকারি বাজার কিছুটা কমতির দিকে। সকল খামারি ভাইয়েরাই জানেন কুরবানির ঈদের পরে মুরগির চাহিদা কিছুটা কম থাকে। এই চাহিদা কম থাকার কারণে মুরগির পাইকারি বাজার অনেকটাই কমে যায়। যারা এই সময় মুরগি বিক্রয় করবেন অবশ্যই বাজারটা ভালো করে যাচাই করে নেবেন, যেখানে পাঁচ টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। খামারি ভাইয়েরা একদিন থেকে তিরিশ পঁয়ত্রিশ দিন পর্যন্ত মুরগি পালন করে সে মুরগি বিক্রয় করে যদি লাভবান না হতে পারে, কত যে কষ্ট তা একজন খামারি ভাই বুঝতে পারে। আমি একজন খামারি হয়ে সকল খামারি ভাইদের প্রতি দোয়া থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবার ব্যবসায় বরকত দেয়। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, অনেকে আমার ভিডিও দেখেন এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি কত টাকায় কেনা বেচা চলতেছে সে রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো আটান্ন টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁচপান্ন টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো ছাপ্পান্ন টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো উনষাট টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ছাপ্পান্ন টাকা।
নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো তিপ্পান্ন টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো তিপ্পান্ন টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো আটচল্লিশ থেকে দুশো বাহান্ন টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো বাহান্ন টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো সাতান্ন টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো একান্ন টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আটচল্লিশ থেকে দুইশো বাহান্ন টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো আটান্ন টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচপান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচপান্ন থেকে দুশো আটান্ন টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁচপান্ন টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচপান্ন থেকে দুইশো ষাট টাকা।
নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ছাপ্পান্ন টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুশো ছাপ্পান্ন টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো সাতান্ন টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।